দশ নম্বর আসন থেকে আমার মনোনীয় প্রার্থী দেওয়া হয়েছে, যে আজকে যে জয়ী হয়েছে পাঁচ হাজার আটশো ভোটে, আটশো আট সাতাশ ভোটে জয়ী হয়েছে। কিন্তু আমাদের যে জনগণ আমাকে খুব ভোটে জয়ী করেছে, বা তারা প্রত্যেকে আমার আশা ভরসা, তারাকে নিয়ে খুব ভালোভাবে কাজ করব। যে আমাদের বিধায়ক শ্রী রতন চক্রবর্তী খুব আমাদের সাহায্য করেছে, আমাকে সাহায্য করেছে এই ভোটার জন্য। যে মহিলা মোর্চার প্রেসিডেন্ট পম্পিদি বা আমার জনগণের নেতারা খুব আমার সঙ্গে মানে কাজকর্ম করেছে।
না, প্রথম কাজ কি থাকবে আপনার?
জয়ী হয়েছেন, প্রথম কাজটা কি থাকবে মানুষের জন্য?
প্রথম কাজ করব আমি যে জেলা পরিষদ থেকে যে যে কাজকর্ম আসে, আমি আমার যে পাঁচটা পঞ্চায়েত আছে তারার জন্য খুব ভালোভাবে কাজ করব বা জনগণের সেবা করব।
এখানে কি সমস্যা কি রয়েছে এলাকার কোনো কিছু না সব?
না না, কোনো সমস্যা নেই, খুব ভালো।
আচ্ছা, বিরোধীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
বিরোধীদের কোনো পাত্রই নেই, বিরোধীদের কোনো কি আর কি বলবো, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, তার জন্য কি করবো, বিরোধী তো শূন্য হয়ে গেছে।
আচ্ছা।